এই তুমি এগুলো কি করতেছো? ঘুম থেকে উঠে
রান্না রেডি করতেছি, দুপুরবেলা রান্নবো না।
রান্না রেডি করতেছো? আয়মান কোথায়?
ওই আইমান ওইদিকে, এই দেখো আইমান, আইমান আটতালি দিতেছে।
ওইদিকে হয়েছে দেখেন গাইস, এই বেটারে এখানে সাইডে রাখছে, আর এগুলো যে ফালাইতেছে, ফালাই দেখেন একবারে কি করছে, র্যাকটা খালি করে ফেলাইছে, দেখেন কি করতেছে।
এই দেখো আইমানে কি করে দেখো।
মানে এর নিয়ে কাজ করা কোনোভাবে সম্ভব না। মা ছেলে একরকম, যেরকম মা ওরকম ছেলে, তোমার ছেলেটা বানাচ্ছে ওরকম, তাই না?
এই তোমার মতোই
আমি কি শয়তানি করি নাকি?
যে জিদ দেও নিয়ে না,
ও তো একদম বেশি শয়তানি করতেছে। তুমি এগুলা কি করতেছো? এত এতগুলা কেন? হ্যাঁ,
আমরা মানুষ বেশি লাগবে না,
কয়জন মানুষ?
প্রায় নয় জন দশ জন।
দশজন মানুষ।
আইমান নিয়ে দশ জন, কিন্তু আইমান তো আর ভাত খাইতে পারে না।
তুমি যখন বাবার বাড়িতে থাকতা তখন কি এগুলা কাজ করতা?
না
করতা না। আসলে প্রতিটা মেয়ে ওই রকম, তাই না?
হ্যাঁ,
যখন বাবার বাড়িতে থাকে তখন মা বলে যে এটা কর এটা কর, তখন
আমরা বাড়ি আমরা বাড়িতে চার ভাগের অর্ধেক রান্না হইতো এইভাবে, অর্ধেক।
অর্ধেক রান্না হয়তো, তারপরে কিন্তু ওই কাজে সাহায্য করতো না। তো এখন বুঝেন গাইস, আসলে মেয়েরা ওইরকমই। আমি যতটুকু দেখছি এবং নিজে থেকে যতটুকু ধারণা করতে পারি, হ্যাঁ অনেকের মুখ থেকে শুনছি আসলে বাবার বাড়িতে থাকতে কোনো কিছু করতে চায় না, যখন স্বামীর বাড়িতে আসে তখন দশজন না বিশ জন হইলেও রান্না করতে হয়, ঘুম থেকে সকালবেলা ভোরে উঠতে হয়। যাই হোক সব কিছু মিলে কিন্তু মেয়েদের জীবন, তাই না?
হ্যাঁ,
মেয়েদের জীবন বেশি কষ্টের না ছেলেদের জীবন বেশি কষ্টের? এই তুমি কি করতেছো গুলা?
মেয়েদের
মেয়েদের জীবন বেশি কষ্টের কেমনে, একটু উদাহরণ দাও, বলো।
ছেলেরা চাইলে তার দুঃখগুলা মনে হলো টেহা পয়সা দিয়ে অন্যখানে যাইতে কি পারে, বা টেহা পয়সার মাঝে বাহিরে যাইতে পারে, একলা থাকতে পারে। মেয়েরা তো আর যাইতে পারে না, কেউ হইতে পারে না। বাবা বাপ মার দ্বারা হইলেও কত কষ্ট হইলে খাও যাও।
কষ্ট করে খাও,
হ্যাঁ নিত না।
এটাই জীবন না?
হ্যাঁ,
এই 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 আরে তুমি কি করতেছো বাচ্চারা এগুলা?
এই তুমি কি করতেছো? মারমু
হ্যাঁ এই তুমি কি করতেছো? কি কি বলো গাইতে বলো,
আত্তালি দিয়ে দেখো গাইজদের, আত্তালি দিয়ে টাটা দাও, টাটা দাও, টাটা টাটা দিয়ে দেখাও।
ওইদিকে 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 দাও, আইমান ওইদিকে দাও, আইমান।
ফালাইলে মারমু।
দেখেন গাইস আপনাদের রুস্টার আপা কি করতেছে। এই যে রুস্টার আপা সকালবেলা ঘুম তো এটা এগুলো বানাইছে, এই যে তার সেরা এখানে টানাটানি করতেছে, আবার এগুলো আলু কাটতেছে কিছুর জন্য,
মাংস রান্নার জন্য
মাংস রান্না করার জন্য। ওরে আল্লাহ, তাহলে তো আজকে স্পেশাল খাবার কি মাংস রান্না করবা? গরুর মাংস না মুরগির মাংস না খাসির মাংস, কোনটা?
কক মুরগি।
কক মোরগ।
হুম,
তোমার ফেভারিট খাবার কি? কোন মাংসটা সবচেয়ে বেশি ভালো লাগে তোমার?
মাংস ভালো লাগে না।
ভালো লাগে না? কি ভালো লাগে?
চিংড়ি মাছ,
আর কি ভালো লাগে?
গুলাই মাছ
এই যে দেখেন দেখেন কি করছে, সর্বনাশ করে ফেলাইছে।
আর বড় শুটকি।
হ্যাঁ, চিংড়ি মাছ, বড় ট্যাংরা মাছ, তারপর বড় শুটকি মাছ। হ্যাঁ মানুষটা যেরকম ওরকম চাহিদা, তাই না?
হুম, মাংস দিয়ে ভাত খাওয়া যায় না।
এর বাইরে কোনো চাহিদা নাই।